তৈরির জন্য ফটো তোলার ব্যবস্থা রয়েছে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিন কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্য বৃন্দ শপথ বাক্য পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এম এম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির শপথ গ্রহণ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি মাননীয় প্রধান বিচার প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির এখন ত্রয়োদশ জাতীয় সংসদের নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যগণের শপথ অনুষ্ঠান পরিচালনার জন্য জাতীয় সংসদ সচিবালয়ের সচিব মিজ কানিস মাওদাকে সবিনে অনুরোধ জানাচ্ছি গত বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ পঁচিশ অনুযায়ী অনুষ্ঠিত গণভোট এর ফলাফল তেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে গেজেটে প্রকাশিত হয়েছে ফলাফল অনুযায়ী গণভোটে হ্যাঁ জয়যুক্ত যুক্ত হয়েছে আমি ত্রয়োদ্দশ জাতীয় সংসদের নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যবৃন্দকে আন্তরিক অনিবন্ধন অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি নবনির্বাচিত মাননীয় সদস্যবৃন্দ প্রথমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশের সংবিধানের একশো আটচল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী সংসদ সদস্য হিসাবে শপথ ও শপথপত্রের স্বাক্ষর অনুষ্ঠিত হবে এর লক্ষ্যে একটি সাদা রঙের শপথপত্র আপনাদের ফোল্ডারে সরবরাহ করা হয়েছে সংসদ সদস্য হিসাবে শপথ গ্রহণের পর জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে শপথ গ্রহণ ও স্বাক্ষর প্রদান অনুষ্ঠিত হবে এ লক্ষ্যে একটি নীল রঙের শপথপত্র আপনাদের ফোল্ডারে সরবরাহ করা হয়েছে সংবিধানের একশো আটচল্লিশের দুই এর ক অনুচ্ছেদ অনুযায়ী প্রধান নির্বাচন কমিশনার এই শপথ বাক্য আপনাদেরকে পাঠ করাবেন এবং শপথ পরিচালনা করবেন পাঠ পরিচালনা করবেন আমি এখন শপথ পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম সদয় অনুমতি ক্রমে শপথ অনুষ্ঠান শুরু করছি স্যার শুরু করলাম এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন জাতীয় সংসদ সচিবালয়ের মসজিদের ইমাম حافظ كاري مفتي محمد ابو رائحان اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وَأَوْفُوا بِعَهْدِ اللَّهِ إِذَا عَاهَدْتُمْ وَلَا تَنْقُضُوا الْأَيْمَانَ وَلَا تَنْقُضُوا الْأَيْمَانَ بعد توكيدها وقد جعلتم الله وقد جعلتم الله عليكم كفيلا إِنَّ اللَّهَ يَعْلَمُ مَا تَفْعَلُونَ ۖ إِنَّ اللَّهَ يَعْلَمُ مَا تَفْعَلُونَ ۖ صدق الله العظيم পবিত্র কারিমের সূরা সুরা নাহাল এর একানব্বইতম আয়তে করিমার তেলাবাদ করা হলো যার বাংলা অর্থ এই রূপ। যখন তোমরা আল্লাহ তালার নামে কোনো অঙ্গীকার করো তখন তা পূর্ণ করো এবং এ শপথ পাকাপক্ত করে নেওয়ার পর তা ভঙ্গ করনা। কেন না এ সপথের জন্য তোমরা আল্লাহ তালাকে অভিভাবক বানিয়ে নিয়েছ। অবশ্যই আল্লাহ তালাহ জানেন তোমরা কি করো বারোকাল্লাহ হুলা না কলেকুম ফিলপুর আনিল আজিম আসালাম আলাইকুম ও আহমদ ুল্লহী হব নবনীর ব্যাচিত মানুের প্রথমে জাতীয় সংসদ সদস্য হিসাবে শপথ গ্রহণ ও শপথপত্রে সাক্ষর প্রদান অনুষ্ঠিত হবে আমি এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের এবং তৃতীয় তফসিলের পাঁচ অনুচ্ছেদ অনুযায়ী কমিশনার প্রধান এ এম এম নাসির উদ্দিন কে জাতীয় সংসদ নির্বাচন সাধারণ নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যগণের পাঠ পরিচালনার জন্য বিনীত অনুরোধ করছি এখন আপনাদেরকে শপথ বাক্য পাঠ করানো হবে আপনাদেরকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি উল্লেখ্য যে আমি শব্দটি উচ্চারণের পর মাননীয় সংসদ সদস্যগণ দশ চিহ্নিত স্থানে নিজের নাম পাঠ করবেন আমি সংসদ সদস্য নির্বাচিত হইয়া সংসদ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে

সংসদ সদস্য রূপে সংসদে আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না ধন্যবাদ ধন্যবাদ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিন এ পর্যায়ে মাননীয় সংসদ সদস্য শপথপত্রে নির্ধারিত স্থানে নিজ নির্বাচনী এলাকা উল্লেখ অনুরোধ জানাচ্ছি আশা করছি আমাদের মাননীয় সদস্যবৃন্দের সাক্ষর প্রদান শেষ হয়েছে মাননীয় সদস্য এখন জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু পঁচিশ অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে শপথ গ্রহণ ও সাক্ষ্য প্রদান অনুষ্ঠিত হবে এই লক্ষ্যে আপনাদের ফোল্ডারে নীল রঙের একটি শপথপত্র সরবরাহ করা হয়েছে আমি এখন জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশের অনুচ্ছেদ আট এবং তফসিল এক অনুযায়ী শপথ পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসিরউদ্দিনকে সংবিধান সংস্কার পরিষদ সদস্যগণকে শপথ পাঠ পরিচালনার জন্য বিনীত অনুরোধ করছি বিসমিল্লাহ রহ রহিম রহিম মাননীয় সদস্যবৃন্দ এখন আপনাদেরকে সংবিধান সংস্কার পরিষদ সদস্য হিসাবে শপথ বাক্য পাঠ করানো হবে আপনাদেরকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি শব্দটি উচ্চারণের পর সংবিধান পরিস্যগন চিহ্নিত স্থানে নিজের নাম পাঠ করবেন সংবিধান সংস্কার পরিষদ সদস্য হিসেবে সদস্য হিসেবে সস্বদ চিত্তে সস্বদ চিত্তে শপথ করিতেছি যে শপথ করিতেছি যে আমি আমি যে কর্তব্যভার যে যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি গ্রহণ করিতে যাইতেছি তাহা আইন অনুযায়ী তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত ও বিশ্বস্ততার সহিত পালন করিব পালন করিব আমি আমি

মাননীয় প্রধান নির্বাচন কমিশনারের জন্য আমি এই মনোনয়ন স্মৃতিউতপি। আমি এখন মাননীয় সংবাদ মাননীয় সংবিধান সংস্কার পরিষদের সদস্যগণকে শপথপত্রে নির্ধারিত স্থানে নিজ নির্বাচনী এলাকা উল্লেখপূর্বক শপথপত্রে অদ্যকার তারিখ সহ স্বাক্ষরদানের জন্য বিনিত অনুরোধ জানাচ্ছি। আ আশা করছি সকলের শেষ আপনারা ফোল্ডারটা নিজ নিজ জায়গায় রেখে যাবেন আমরা এটা কালেকশন করে নিব মাননীয় সদস্যবৃন্দ শপথ পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিনের অনুমতি ক্রমে এখানে শপথের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি এবং মাননীয় সদস্যগণ